আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। আপনি কি ভিডিওটা প- শুনছিলেন ভালো কইরা?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমি শুনছি।
আচ্ছা, আমি কি, কি প্রশ্ন করছিলাম? একটা প্রশ্নের উত- প্রশ্ন মনে আছে আপনার?
আমার তো এখন ঐরকমভাবে মনে নাই।
একটা প্রশ্ন মনে আছে?
আপনি একটু একটু যদি আমাকে kindly যদি একটু মনে করে দিতেন একটু ভালো হইতো।
আচ্ছা, মনে করেন আমি অনেকগুলা প্রশ্ন করছিলাম। সেগুলোর ভিতরে একটা মনে করেন আ ইসলামের বিধান হইতেছে কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে মুসলমানরা নিয়ে আসতে পারে এবং তাদের সাথে সেক্স করতে পারে। এইটা আমি বলছিলাম। এইটা ম- আপনি শুনছেন কিনা?
জি, জি, শুনছিলাম।
এইটা যখন আমি ত- প্রশ্নটা করছি তখন আমাকে এই শান্ত যে উত্তরটা দিছে, আসিফ মহিউদ্দিনের ছেলে যদি তার মার সাথে dot, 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 হ্যাঁ? এখন এইটা কি এই প্রশ্নের উত্তর হইতে পারে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, এটা তো হইতে পারে না। <chuckles>
আচ্ছা, এইটা তো এইটা এই প্রশ্নের উত্তর কি এইটা হইতে পারে না। তাইলে এখন যদি আ এখন যদি এই রকমের উত্তর যদি কেউ দেয়, তারপর যদি তাকে বারবার যদি বলা বইলা দেয়া হয় যে ভাই আপনি উ- ইয়াটা দেন, আ মানে উত্তরটা দেন। এই প্রশ্নটার উত্তরটা দেন। তারপরেও যদি সে যেই প্রশ্নই করা হয় সেটার উত্তরটা দেয় হচ্ছে আসিফ মহিউদ্দিন যদি তার আসিফ মহিউদ্দিনের ছেলে যদি তার মার সাথে করতে চায় তাইলে এটাকে এ- এটা
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ ভাই বুঝছি, বুঝছি ভাই। এই এই কথাটা না বলি এই কথাটা না বলি বুঝছি আমি এই কথাটা।
এখন আমি আমি তারে ছয়-সাত টা প্রশ্ন করছি।
জি ভাই, বুঝতে পারছি।
আমার খেয়াল নাই কয়টা প্রশ্ন। কিন্তু ছয়-সাত টা প্রশ্ন করছি। প্রত্যেকটা প্রশ্নের উত্তর সে দিছে এক- একই কথা বলছে সে। এরপরে একে backstage না কইরা উপায়টা কি একটু বলেন তো?
<chuckles> না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আচ্ছা, বুঝতে পারছেন কি? আপনি একটু বলেন আপনা- আপনার লাইভে যদি এরকম ঘটনা ঘটে যে আ আপনার লাইভে যদি এরকম ঘটনা ঘটে যে আপনি এক আপনার সাথে একজন কথা বলতে আসছে। এখন আপনি তারে যাই জিজ্ঞেস করেন সে একই কথা বলতেছে। বারবার একই কথা বলতেছে যে আপনার মার সাথে যদি আপনি করেন তাইলে কি হবে? হ্যাঁ? এইটা তো ভাই কোন উত্তর না।
<chuckles>
এটা তো কোন আলোচনাও না, এটা কোন যুক্তিও না। এটারে কি কি এইটারে কি আপনি যুক্তি ভাবছেন ভাই?
না, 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 এটা তো যুক্তি হয় না।
তাইলে এই যুক্তি এই যুক্তি কেউ দিলে এরে backstage না করে উপায় কি ভাই?
হুম, বুঝতে পারছি। এখন ভাই আমারে যদি মানে আরেকটা কথা বলি এটা তো আ হ্যাঁ।
তাইলে তাইলে ঠিক আছে বুঝলাম, বুঝলাম যে শান্তরে মানে ধইরা নিলাম, তর্কের খাতিরে ধরে নিলাম যে তারে খুবই বাজেভাবে backstage করে দেওয়া হইছে। তাইলে ভাই আপ- অসুবিধা কি? আপনি আমার লাইভে আসছেন, আপনি তো সেই যুক্তিটা শুনছেন, তার যুক্তিটা সে দিতে পারে নাই। সে তো নিশ্চয়ই নিজের লাইভে গিয়া যুক্তিটা মোক্ষম যুক্তিটা দিয়ে দিছে। আ এই শান্ত নিশ্চয়ই তারও তো লাইভ আছে, তাই না?
হ্যাঁ, দিস
তার লাইভে তো সে নিজের আ লাইভে মোক্ষম যুক্তিটা তো দিয়েই দিছে।
হ্যাঁ।
আপনি তো নিশ্চয়ই সেটা শুনছেন। তাইলে ভাই আপনি একটু দয়া করে আমারে ইয়াটা বলেন আ যে যুক্তিটা কি এ- মা দিছে সেটা একটু আমারে ব- শুনাইয়া দেন তো ভাই।
না, যুক্তিটা আপনার দিছে হইলো এরকমভাবে তো আমার খেয়াল নেই আসলে।
না, এ- এরা তো মা- মানে নিয়মিত লাইভ করে। এরা তো নিয়মিত বিভিন্ন জায়গায় অনেক আলোচনা-টালোচনা করে। আমি দেখি তাদের পেইজে-টেইজে দেখি নিয়মিত লাইভ হয়। তো এখন পর্যন্ত কি তারা সেই যুক্তিটা দেয় নাই যে আ আ- আপনি একটু বলেন তো ভাই যে এটা এই বিধানটা আপনার কাছে কিরকম মনে হয়? যে ইসলামের যে বিধান কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে মুসলমানরা ভোগ করতে পারে। এইটা কেমন বিধান বলে আপনার মনে হয়?
না, এই বিধানটা আসলে এ- এইরকমভাবে আসলে আপনারা যেভাবে উপস্থাপন করতেছেন আসলে বিধানটা তো এরকম না আসলে। আমি তো বিষয়টা দেখি নাই ওরকম।
এরকমই আছে। আমি আমরা আ- আপনি যদি সেটা নিয়ে আলোচনা করতে চান যে এরকম কিনা, তাইলে আমরা সেই দলিল প্রমাণগুলা আমরা হাজার, হাজার বার দেখাইছি ভাই। এই দলিল প্রমাণ আমরা হাজার, হাজার বার দেখাইছি। আজকেও আমরা না হয় আবার বাইর করে দেখাবো। অসুবিধা নেই। আপনি যেহেতু আসছেন কথা বলতে, সেহেতু আপনাকেও দেখাবো আমরা দলিলগুলা বাইর কইরা। ঠিক আছে?
বা it was be kind.
ঠিক আছে, আমরা দলিলগুলা পরে বের করব। ভাই, কথাটা শুনুন।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
দলিলগুলো আমরা পরে বের করব। আগে একটু বলেন যে যদি আমি দেখাইতে পারি যে ইসলামের ভিতরে এগুলা আছে, কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা গনিমতের মাল হিসেবে তাদেরকে ভোগ করা।
হুম।
এটা যদি, যদি থাকে। এখনো আমি দেখাই নাই। মনে করেন যে নাই। ঠিক আছে? যদি থাকে তাইলে ইসলাম সম্পর্কে আপনার ধারণাটা কিরকম হবে একটু বলেন আগে।
হ্যাঁ, হ্যাঁ। এখন দে- দেখেন যার, যার ধর্ম বিশ্বাস তো তার ই- ইয়ের উপরে আপনার depend করে।
না, না, সেটা তো সেটা ভিন্ন বিষয়। আমরা এই স্পেসিফিক উত্তরটা দেন যে যদি আমি দেখাইতে পারি এই জিনিসটা আছে ইসলামের ভিতরে।
<unintelligible>
আপনি তো বললেন আপনি তো বললেন যে ভাই এটা তো এভাবে নাই।
সেটা কি ভালো কাজ হবে না খারাপ কাজ হবে? জিনিসটা কি ভালো হবে না খারাপ হবে?
না, না ধরেন ও- ওই সময়কার যে সমাজ ব্যবস্থা ওইটা ধরেন অন্যরকম ছিল।
এটাই জিজ্ঞেস করছি। কে কি আব্দুল্লাহ বিশ্বাস করে কি?
ঐরকম ঐরকম স্পেসিফিক ভাবে ঐরকম ওই সময়কার যে সমাজ ব্যবস্থাটা ছিল যে চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর আগে।
আর যদি এটা সর্ব এটা যদি এখনকার জন্য অ্যালাউড থাকে এটা যদি এখনকার জন্য অ্যালাউড থাকে তাহলে? এটা যদি এখনকার জন্য অ্যালাউড থাকে তাহলে?
এটা কি এখনকার জন্য তো আর আপনার ধরুন ঐরকম প্রথাটা নেই। ওইটা তো আপনার নিষিদ্ধ হয়ে গেছে।
যদি অ্যালাউড থাকে তাহ ভাইয়া বাংলা কথা কি বুঝেন না? যদি অ্যালাউড থাকে তাহলে মা-বোনকে ধরে নিয়ে এসে সেক্স স্লেভ বানানো, এটা যদি এখনো অ্যালাউড থাকে তাহলে এটা কি ভালো কাজ হবে না খারাপ কাজ হবে?
না, এইটা তো ধরেন এটা তো ভালো কাজ না। এখনকার অবস্থায় তো এটা আসলে ঠিক না।
খারাপ কাজ হবে, খারাপ কাজ হবে।
জি।
স্ট্রেইট আপ বলেন এটা একটা খারাপ কাজ হবে।
হ্যাঁ, জি, জি।
আচ্ছা, তাইলে আপনি বলতে চা বললেন যে
বলেন জি, জি কি ভাই বলেন এটা একটা খারাপ কাজ হবে। মুখ দিয়ে বললে সমস্যাটা কোথায়? বলেন এটা একটা খারাপ কাজ হবে। যদি এখনো অ্যালাউড থাকে ইসলাম অনুযায়ী।
হ্যাঁ, এটা খারাপ কাজ হবে।
জি, জি আসিফ ভাই দেখান যেটা দেখাইতেন।
আ- আচ্ছা, একটা জিনিস আমি একটু জিজ্ঞেস করি যে আ আ আ সুলাইমান ভাই আপনি আমাদেরকে একটু বুঝায়া বলবে বইলেন যে একটা কাজ আপনি বুঝতেছেন যে এই সময়ে যদি এই কাজটা কেউ কারো সাথে করে তাইলে সেটা খারাপ হবে। কিন্তু অতীতে একসময় এই কাজটা আপনি বলতে চাচ্ছেন এটা তো অতীতে অনে- সাড়ে চোদ্দশো বছর আগে।
হ্যাঁ, সাড়ে চোদ্দশো।
অতীতে হ্যাঁ, অতীতে কি এই কাজটা ভালো ছিল নাকি এই কাজটা খারাপই ছিল?
আমি তো আগে আপনারে বললাম যে ওই সময়কার সমাজ ব্যবস্থাটা আসলে এরকম ছিল না। ওই সময় হয়তো তাদের একটা আ আমি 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 বলি আমি বলতেছি <unintelligible> হ্যাঁ।
এ- আমি আপনাকে আমি আপনাকে সেটা জিজ্ঞেস করি নাই ভাই। সেটা জিজ্ঞেস করি নাই ভাই। হয়তো প্রত্যেকটা সমাজ ব্যবস্থাই তো আলাদা, আলাদা। ভারতের সমাজ ব্যবস্থা আলাদা, আ আমেরিকার সমাজ ব্যবস্থা আলাদা। একশো বছর আগে সমাজ ব্যবস্থা একরকম ছিল। পাঁচশো বছর পরে সমাজ ব্যবস্থা আরেক রকম থাকবে। কিন্তু একটা ভালো খারাপ তো আমরা সমাজ ব্যবস্থার উপরে ভিত্তি করে ভালো খারাপ নির্ণয় করতে পারি না। তাইলে এখন যদি মনে করেন আ একটা ধর্ম মনে করেন তর্কের খাতিরে ধইরা নিই, একটা ধর্মের ভিতরে আছে যে মানুষ মাইরা কাইটা খায়া ফেলা তাদের ধর্মের বিধান ছিল। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এইটা কি কোন পৃথিবীর কোন একটা সময়ে কি এটা ভালো কাজ হিসেবে গণ্য হইতে পারে? এই এই কাজটা?
না, না, এটা তো কোনোভাবেই হয় না।
অ্যা বা বা ধরেন একটা রেপ করা। মানে একটা মেয়ের অমত- অমতে সম্মতি ছাড়া তাকে তাকে জোরপূর্বক তার সাথে ধর্ষণ করা। এই জিনিসটা কি কোন সমাজ ব্যবস্থাতে ভালো হইতে পারে ভাই?
না ভাই, এটা তো ভালো হইতে পারে না। আসলেই পারে না। এটা ভালো হইতে কিভাবে এটা
তাহলে আমরা তো জানি যে ভালো ভালো মন্দ নীতি নৈতিকতা এই বিষয়গুলা হচ্ছে সমাজ, সময় এগুলার ঊর্ধ্বে। এগুলা যেকোনো সময় আপনি আ এক হাজার বছর আগেও যদি একজনের ঘুষি মারতেন, এটা খারাপ কাজ ছিল। এক হাজার পরে বছর পরেও যদি ঘুষি মারেন এটাও খারাপ কাজ হবে। এইটা এখনো যদি ঘুষি মারেন তাইলে সেটা খারাপ কাজ হবে। যদি না সে আগে আপনারে ঘুষি মাইরা থাকে। আর সে যদি আপনারে আগে ঘুষি মাইরা থাকে তাইলে এটা আ এক হাজার বছর আগেও আ ঠিক আছে, এখনো ঠিক আছে, এক হাজার বছর পরেও ঠিক আছে। এইটা তো সময়ের সাথে, সাথে তো সময়ের সাথে, সাথে আমি সুলাইমান ভাই আমার ক- পয়েন্টটা আগে শুইনা নেন।
আ এইটা এইটা তা আমি বলি এইটা হ্যাঁ, বলেন।
সময়ের সাথে, সাথে তো ভালো খারাপের মানদণ্ডটা পরিবর্তন হয়ে যায় না।
হ্যাঁ, বলেন।
ভালো মন্দ এই জিনিসটা সকল সময় সমস্ত সমাজ ব্যবস্থায় একই থাকে। এইটার কোন পরিবর্তন হয় না। আপনি কি বলতে চাচ্ছেন যে সময়ের সাথে, সাথে ভালো মন্দের ধারণা, ভালো মন্দের ন্যায়নীতি এই জিনিসগুলা পরিবর্তন হয়? এটা কি আপনি বলতে চাচ্ছেন?
না, না, এটা তো কোনোভাবেই বলতে চাচ্ছি না। যেটা ভালো সেটা তো ভালোই।
তাহলে আপনি যে বললেন সেই সময় সেই সময়ের সমাজ ব্যবস্থায় তো এটা করছে। তার মানে আপনি বলতে চাচ্ছেন সেই সময়ের সমাজ ব্যবস্থাটা ভালো ছিল। আজকের সমাজ ব্যবস্থা এটা খারাপ হয়ে গেছে। আপনি তো তার মানে বলতে চাচ্ছেন যে অ্যা সময়ের সাথে, সাথে ভালো খারাপ জিনিসটা পরিবর্তন হয়ে যায়। নাকি?
দেখেন, সেই সময় তো তাদের নিরাপত্তার জন্য এটা করা হইছিল। মানে তাদের নিরাপত্তা ওই
ভাই নি- নিরাপত্তার জন্য কোন মেয়েরে আ মানে গনিমতের মাল বানায়া রেপ করা লাগে না ভাই। নিরাপত্তা <chuckles> এটা এটা কোন যুক্তিতে যুক্তিতে খাটে না ভাই।
এ- এ- ভাই
আপনাকে আমি হাদিসগুলা দেখাবো।
ভাই এটা তো
আপনাকে আমি হাদিসগুলা দেখাবো ভাই। হাদিসগুলাতে যেভাবে বর্ণনা আছে কা- মুশরিকদেরকে মাইরা ওদের ম- মা- মানে মা-বেটিকে পাইছে। পাওয়ার পরে তারপরে সাহাবীরা জিজ্ঞেস করতেছে নবীরে গিয়া, "নবী আমরা কি এর সাথে সে আ আমরা তো সঙ্গম করতে চাই, এদের সাথে সঙ্গম করতে চাই। আমরা কি সঙ্গম করব?" তো নবী বলতেছে, "হ ঠিক আছে করোগা। যাও। ইদ্দত- ইদ্দতের পরে তোমরা তাদের সাথে সঙ্গম করতে পারো।"
<chuckles>
এইটা তো ভাই নিরাপত্তার জন্য করছে এটা তো অ- সম্ভব না। ওই মেয়ে একটা মেয়েকে বন্দী করে নিয়ে আসছে। এমন কি নিরাপত্তা সমস্যা হইছিল যে তার সাথে করতে সেক্স করতে হবে ভাই? আর সেক্স করলে কিভাবে নিরাপত্তার সমস্যাটা কাইটা যায়?
ধ-
একটু বুঝান তো।
মানে ওই সময়কে তো আর আপনি ধরেন যে হলো একজনকে আর দশ বারো জনের কাছে দেওয়া হয়েছিল না। একজনকে তো একজনের কাছেই দেওয়া ছিল।
না, এটা এটা ভুল কথা, এটা ভুল কথা।
এরকমই তো।
একজন মুমিন যখন একজন দাসীকে পায় তখন সে চাইলে এগুলা ভা- পা- পাল্টাপাল্টি করতে পারে। আরেক সাহাবীর সাথে পাল্টাপাল্টি করতে পারে। নি- মনে করেন আ কলিমুদ্দিন নামক এক দাস আ এক সাহাবী একটা দাসী পাইছে আর রহিমউদ্দিন নামক আরেকজন সাহাবী আরেকটা দাসী পাইছে। ওরা কয়েকদিন সেই দাসীর সাথে কইরা-টইরা পাল্টাপাল্টি করতে পারে। এক্সচেঞ্জ করতে পারে। হ্যাঁ? এক্সচেঞ্জ কইরা তাইলে দুই জনই দুই মেয়েরে ইয়া করতে পারল। হুম? এভাবে এক্সচেঞ্জ অফারও আছে ইসলামের ভিতরে। মানে দাসী পাল্টাপাল্টি ইস আ ই- ইসলামে এই দাসী পাল্টাপাল্টির বিধানও আছে। আমি সেটাও আপনারে বাইর করে দেখাবো ভাই। আমরা হাদিসগুলাতে একটু পরে যাচ্ছি। আগে একটু বলেন যে আপনার তো যুক্তিগুলা টিকতেছে না।
এটা কোন লেভেলের লোয়ার টিয়ার চুনা হাগা মার্কা কথা আসিফ ভাই যে রেপ যেহেতু হবেই, প্রথমত ধরে নেওয়া হচ্ছে রেপ যেহেতু মাস্ট, এটা যেহেতু হইতেই হবে, সেহেতু একজনের থেকে দ- দশ জনের থেকে একজন হওয়ার একজনের কাছে রেপ হওয়াটা ভালো না। মানে তার ফান্ডামেন্টাল জিনিস হচ্ছে আগে রেপ তো হইতেই হবে ব্রো।
আচ্ছা আপনি কি তাইলে
এটা তো কোনো মানে এটা তো কোনো ডাউট নেই। মানে এটাতে কোনো তো মানে এ- এটা হচ্ছে একটা কনসেনসাস যে সে সময় কনসেনসাস এবং এটা যেহেতু কনসেনসাস সেহেতু এটা জাস্টিফাইড জিনিস এবং যেহেতু রেপ এখন হচ্ছে সেহেতু দশ জনের থেকে রেপ হওয়ার থেকে একজন থেকে রেপ হওয়া বেটার না? ভাই বস্তি মার্কা চুনা হাগা মার্কা একেকটা রিজনিং
আচ্ছা আ সুলা- সুলাইমান ভাই
হ্যাঁ ভাই।
রিজনিং শুনলে বমি আসে এগুলা।
আচ্ছা সুলাইমান ভাই মনে করেন আপনার আ আম্মুকে কেউ গনিমতের মাল হিসেবে নিয়া গেল। তারপরে তারা আপনাকে এই যুক্তিটা দিল যে, "আমরা তো দশ জন মিলা করতাছি না। আমরা মাত্র এক জন মিলা করতেছি, এক জনই করতেছি।" এই যুক্তিটা দিলে কি আপনার কাছে আ- আপনি কি স্যাটিসফাইড হবেন? যাহ! ঠিকই আছে, ভালো তো, খুবই ভালো ব্যাপার তো। দশ জন তো আর করতাছে না, এক জনই তো করতেছে। তাইলে অসুবিধা কি? এটা কি আপনি খুশি হইবেন নাকি ভাই?
না, না, না। এটা কি কেউ খুশি হয় নাকি?
তাইলে আপনি না একটু আগে যুক্তি দিলেন যে দশ জন করতাছে না, অনেক অনেক মানুষ মিলা করতাছে না, এক জন করতাছে। তার মানে তো এটা একটা ভালো ব্যাপার। এই যে এই যুক্তিটা যে দিলেন, তাইলে এই যুক্তিটা যদি আপনার আম্মুর ক্ষেত্রে আমরা খাটাই, মনে করেন একটা যুদ্ধ হইল ভারতে ভারতের সাথে বাংলাদেশের। ভারতের সেনাবাহিনী আপনার আম্মুরে তুইলা নিয়া গেছে। এখন তারা আপনারে একজনরে দিছে, আপনার আম্মুরে একজনরে দিছে। দেয়ার পরে আপনারে এই যুক্তিটা দিল যে, "আমরা তো দশ জন মিলা করতাছি না, বিশ জন মিলাও করতাছি না। মাত্র একজন একজনই করতাছি।" এই যুক্তিটা দিলে কি আপনি তখন অ- মানে সন্তুষ্ট হইবেন? যাক বাবা, দশ জন তো করতাছে না, এক জনই করতাছে। কত ভালো ইন্ডিয়ান সৈন্যরা কত ভালো, কত মহৎ। ও মানে ও- ওরা ওরা হৃদয়টা কত বড় ওদের। দশ জন করতাছে না, মাত্র এক জন করতাছে। এইটা ভাইবা কি আপনি আনন্দ পাইবেন ভাই?
না, না। এটা ভাইবা তো আর কেউ আনন্দ পাইবে না।
কিন্তু আপনি তো একটু আগে এই যুক্তিটা দিলেন আমাদেরকে যে, "ভাই ওরা তো দশ জন মিলা তো করতাছে না, এক জনে করতাছে।" তাইলে তো আপনি তো এই যুক্তিটা একটু আগে আপনি দিলেন।
ওইটা তো ধরেন যারে দাসী করে নিছে তার সম্মতিতেই তো, তার সম্মতি ছাড়া তো আর না অবশ্যই।
আচ্ছা এ-
আপনার আম্মারে আপনার আম্মারে দাসী বানানোর পর কয়টা স্প্যাঙ্ক করলে পরে আপনার আম্মা সম্মতি দিবে রেপ হওয়ার জন্য?
আচ্ছা একটু বলেন তো সুলাইমান ভাই যে আপনার আপনারে মাইরা, আপনার বাবারে মাইরা, আ তারপরে আপনার ভাইরে মাইরা যদি আপনার আম্মুরে তুইলা নিয়া যায় ভারতীয় সেনাবাহিনীর আ সদস্যরা, আ- আপনার আম্মু কি সম্মতি দিবে? দেয়াটা কি আপনার আম্মুর পক্ষে সম্ভব হবে? একটু বলেন তো?
না, না, না। এটা তো সম্ভব না আসলে।
কেন সম্ভব না? আপনার আম্মুর ক্ষেত্রে এটা কেন সম্ভব না একটু বুঝায়া বলেন তো?
না, এ- এইটা কিভাবে সম্ভব হয় আসলে?
এটা তো আমিও জানি যে এটা সম্ভব হয় না ভাই। এটা কারো কোন মেয়েই এটা করবে না।
আ না, না, এটা ভাই এটা ভাই আমার আম্মুর ক্ষেত্রে সম্ভব না। বাট ওই কাফেরের আম্মু না, কাফেরের আম্মুরে স্প্যাঙ্ক করলে ঠিকই সম্মতি দিয়া দেয় ভাই। জানেন এটা আপনি?
কিন্তু সুলাইমান ভাই আপনি না একটু আগে বললেন যে আ সাহাবীরা সম্মতি নিয়া করত।
না, এটা তো আসলে
এটা তো আপনি একটু আগে বললেন ভাই।
সম্মতি নিয়ে রেপ করত।
একটু আগে আপনি বললেন না ভাই যে মা সাহাবীরা নাকি সম্মতি নিয়া করত।
না।
আমি তো এটা বুঝলাম না যে এটা কিভাবে সম্মতি নিয়ে হইতে পারে ভাই। এটা তো সম্ভব না। আমার মা আমার- আমারে মাইরা যদি আমার মারে তুইলা নেয়, আমার মা তো ও- ওইটা ওই হালার হালার গলা টিপা মাইরা ফালাবে ঐটারে। আর অথবা নিজে মইরা যাবে। কোন অবস্থাতেই কোনদিন ওই ব্যাটার সাথে ইয়া করবে না। এটা তো সম্ভবই না ভাই। এটা কিভাবে সম্ভব? আপনি বললেন যে সাহাবীরা নাকি সম্মতি নিয়া করত। মানে আপনি বলতে চাচ্ছেন আ সাহাবীরা কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে যখন তুইলা নিত, সেই মেয়েরা যাদের বা- বাপ, ভাই, স্বামীর একটু আগে মারা মারছে যেই সেন- সৈন্যবাহিনী, একটু পরে সেই মেয়েরা গিয়া
শুধু সে শুধু সেটা শুধু সেটা না শুধু, শুধু সেটা না আসিফ ভাই। আ তাদের আ ওই কাফের মহিলার বাবা, স্বামী, সন্তানকে হত্যা করার পরে উম- এবং হয়তোবা ভাইকেও হত্যা করার পরে সে অফিসিয়ালি সে হয়তো মানে ইয়ারা ওই মহিলাগুলো হতো মুমিনদের গনিমতের মাল বা যুদ্ধে উপলব্ধি মানে যুদ্ধে প্রাপ্ত হচ্ছে সম্পত্তি। এবং ওই সম্পত্তির থেকে যারা মানে অফিসিয়ালি ডিক্লেয়ার্ড তারা হচ্ছে গনিমতের মাল। ওই গনিমতের মালদের কাছেই মুমিনরা যেয়ে অনুমতি চাইতো যে য- যদিও তুমি আমার গনিমতের মাল, তারপরেও তোমাকে আমি লাগাইতে চাই, এইজন্য তুমি আমাকে অনুমতি দিবা কিনা?
হ্যাঁ, ওই অনুমতির দলিলটা তো আমাদেরকে সুলাইমান ভাই নিশ্চয়ই একটু পরে দেখায় দিবেন আমাদেরকে অনুমতি নেওয়াটা যে বাধ্যতামূলক সেটা দেখায় দিবেন, অসুবিধা নেই। কিন্তু সুলাইমান ভাই আপনি কি অ্যা আ আপনার আ পরিবারের কোন নারীর ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটে তাহলে কি আপনার পরিবারের সেই নারী সদস্যটা অনুমতি দিবে কিনা এটা আগে একটু বইলা নেন।
না, অবশ্যই এটা আফ করছিল এটা দিবে না। এটা এটা কি কেউ দিবে নাকি? এটা সম্ভব নাকি?
তাইলে আপনি আপনি না একটু আগে বললেন যে ওই কাফের মেয়েরা নাকি সাহাবীদের অনুমতি মানে সম্মতি দিত?
এটা তো সম্ভব না। আহ কি বলবো ভাই? কনফিউজ হয়ে গেলাম।
কনফিউজড হয়ে গেলেন। কিন্তু আপনি তো আপনি তো যুক্তি দিলেন যে তারা নাকি সম্মতি দিত।
আপনারা যখন মাহফিল থেকে কোন একটা কথা শুনেন, ওয়াজ মাহফিল থেকে বা সুনাহারা মুমিনদের লাইভ থেকে যখন কোন একটা কথা শুনেন, শোনার পর আল্লাহ যে আপনার ব্রেইন- ব্রেইনটা দিছে, ওটা কি দুই মিনিট খাটাইতে খুব কষ্ট হয় নাকি ভাই? মানে আমি তার কাছ থেকে একটা কথা শুনলাম, শুনে একটু ভাবি যে কথাটা কি আসলেও রিজনেবল কোন কথা কিনা। আল্লাহ তো আপনার ব্রেইন দিছে, দিছে না? ওয়ার্কিং তো একটা ব্রেইন দিছে যেটা ব্যবহার না করলে হয়তোবা কথা বলতে পারতেন না।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
ওই ব্রেইনটা কি খাটাইতে ভাই কষ্ট হয় নাকি আ সরকারের কাছে এক্সট্রা ট্যাক্স দেওয়া লাগে কোন যে আমি ব্রেইনটা খাটামু, ট্যাক্স দেওয়া লাগবে থাক ভাই ইউজ না করি। এরকম কোন সমস্যা নাকি খাটাইতে খুব কষ্ট হয়?
না। না, না। এরকম কোন সমস্যা হওয়ার কথা না।
তাইলে এই সিম্পল এই সিম্পলেস্ট জিনিসগুলা ভাই অন্যকে কথা ব- মানে অন্যকে কেন ধরায় দিতে হয়?
এর কারণ
এই সিম্পল জিনিসগুলো আপনি নিজে কেন রিয়ালাইজ করতে পারেন না?
আচ্ছা ভাই, ধরেন এইটা এইটা আমরা স্কিপ করি। ধরেন এইটা গেল। কিন্তু আমার আরেকটা প্রশ্ন হলো, ধরেন চোদ্দশো বছর আগে একটা আপনারা যেটা দাবি করেন আরকি যে একটা বই লেখা হইছে। কিন্তু চোদ্দশো বছর পরে এই মডার্ন সায়েন্স এর যুগে ওই বইয়ের একটা ভুল কেউ ধরতে পারে না কেন ভাই?
না ভাইয়া, স্কিপ করা স্কিপ স্কিপ করা যাবে না ভাইয়া। স্কিপ করা যাবে না। আমরা যে টপিকটাতে ছিলাম ওটা একটু শেষ করব, তারপরে অন্য টপিকে যাব।
আচ্ছা ভাই, দ-
আসিফ ভাই, আপনার ওই টপিকটা কি শেষ হইছে? ওই যে আপনি কোন একটা বান্দরের নিয়ে কথা বলতেছিলেন, বান্দর এসে মানে বান্দরামি করতেছিল। কি নিয়ে বান্দরামি করতেছিল, ওই টপিক কি শেষ হয়ে গেছে আপনার, নাকি এই সম্পর্কে আর কিছু বলার আছে?
না, না। আ আ না আমার তো শেষ হয়ে গেছে। আপনি যদি ওই যে ওই বান্দরকে নিয়ে কিছু বলতে চান। চুনাহাগা বান্দর।
না ভাই, লোয়াটে আর গরু গাধা শাসন গরু গাধা নিয়ে আমার কোনো দরকার নেই।
হ্যাঁ, না, বান্দরটা আমরা বান্দর জি ভাই, বান্দরটা আমরা না বলি, ভালো শোনা যায় না আসলে। সে তো একজন মানুষ ছিল।
ভালো শোনা কি কি ভালো শোনা যায়? মা বেটি অন কাফেরের মা বেটিকে রেপ করাটা ভালো শোনা যায়?
না সে তো
হুম?
না, সে তো একজন মানুষ ছিল।
মানে
সম্মত সম্মত সম্মতি নিয়ে রেপ করাটা ভালো ভালো শোনা যায়। কারো বান্দর বললে তার হচ্ছে আ মানে এটা এটা হচ্ছে এক ধরনের অপমান। But you are the one, আপনি নিজে একটু আগেই আপনি নিজে বলতেছিলেন যখন অমুসলিমদের নারীদেরকে গনিমতের মাল বানানো হইতো, সেক্স স্লেভ বানানো হইতো, তখন তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তাদেরকে সেক্স স্লেভ বানানো হইতো। সেক্স স্লেভারি জাস্টিফাইড করতেছিলেন জাস্টিফাই করতেছিলেন আপনি নিজে। আপনার এই যে ইয়ে আছে না, অপমানসূচক যে ইয়েটা না আপনার গায়ে লাগছে না, এটা মোড়ায়া যে জায়গায় রাখা দরকার সে জায়গায় রাইখা দেন।
আ এ এ আ সুলাইমান আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আ আ বান্দর বলা হইছে সেটা তো কিছুই বলা হয় নাই ভাই। যে যারা এই টাইপের ভয়ংকর অনৈতিক কাজকে সমর্থন করে ধর্মের নামে, হ্যাঁ? যে আ গনিমতের মাল হিসেবে কাফের মেয়েদেরকে ধইরাই না তাদের সাথে যৌনকর্ম করা, তাদেরকে সেক্স স্লেভ বানানো। এই যেই যারা এই জিনিসকে সমর্থন করে তাদেরকে বান্দর বলছি দেখে আপনার খুব লাইগা গেল। আর যারা এই রকমের ভয়ংকর মতাদর্শ সমর্থন করতেছে, এটা নিয়ে আপনার কোন বক্তব্য নাই নাকি?
উফ। <clears throat> না, আমি তো
হ্যাঁ, আপ আপনার
সভ্যতা সভ্যতা ভাই, সভ্যতা বাড়ায় শুয়োরের বাচ্চারা। সেক্স স্লেভারি সমর্থন করা সভ্যতা বাড়ায় যে ভাইয়া না না বান্দর বললেন না।
ও ফারাজ ভাই, আপনি তো শুয়োরের বাচ্চা বললেন ভাই। আপনি তো খুবই অফেন অফেন্সিভ কথা বইলা ফেললেন। না হয় তারা একটু সেক্স স্লেভ বানাইতে চাইতেছে মেয়েদেরকে, কাফের মেয়েদেরকে। আ কাফেরদের মাইরা তাদের মেয়েদেরকে না হয় তারা সেক্স স্লেভ বানাইতেই চাইতেছে। এইজন্য ভাই আপনি তাদেরকে শুয়ারের বাচ্চা বলবেন?
ভাই যদি যদি শুয়োরের বাচ্চা কেউ কেউ যদি শুয়োরের বাচ্চা হইতে চায় ভাই, প্রপার শুয়োরের বাচ্চা হও। কেউ যদি সেক্স স্লেভারি সমর্থন করার মতো একটা শুয়োরের বাচ্চা হইতে চাও, প্রপার শুয়োরের বাচ্চা হও। শুয়োরের বাচ্চা হইয়া সাথে ভিকটিম কার্ড পাশার মধ্যে নিয়ে ঘোরাটা, এটা তো একটা রিজনেবল বিষয় হইতে পারে না। তুমি শুয়োরের বাচ্চা হবা আর দুনিয়ার সবচেয়ে বড় ভিকটিম হবা। ও হো হো, বান্দর বলছে বাবা, বুকে কষ্ট, বড় ভারী কষ্ট, এত দুঃখ আমি কই রাখবো? এই ধরনের মানে ভণ্ডামি করার তো কোনো দরকার নাই।
ছি, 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 ছি। ফারাজ ভাই আপনি তো খুবই খারাপ ভাই। না হয় এ মুমিন বেচারা একটু আ সেক্স স্লেভারি, পেডোফিলিয়া এগুলা সমর্থন করছে। তাই বলে আপনি তাদেরকে শুয়ারের বাচ্চা বলবেন ভাই? ছি, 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 ছি। আপনি তো খুবই খারাপ ভাই।
বলেন আসিফ ভাই, আপনার সাথে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, সুলাইমান হাসান আপনি কি এবার দলিলগুলা দেখবেন যে আপনাদের ধর্মে যে এইগুলা আছে?
একটু প্লিজ যদি কাইন্ডলি একটু দেখাইতেন আমার ভালো হইতো আরকি। তাহলে আমার আর খুঁজতে হইতো না আলাদা করে।
অবশ্যই, অবশ্যই। অবশ্যই, অবশ্যই। আমরা তো এই দলিলগুলা দেখানোর জন্য বসাই থাকি বইসেই থাকি। এটা তো আ আমরা এই দলিল
আচ্ছা, না ভাই ওইটা দেখার দ- আচ্ছা আচ্ছা ওটা দেখার দরকার নাই। আমি দেইখা নিমুনি। আপনারা যদি আরেকটা প্রশ্নের উত্তর যদি আমার কাইন্ডলি একটু দিতেন।
না, না, না। না, না, এটা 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 এই দলিলগুলো আগে দেইখা নেন ভাই। এটা হচ্ছে একটা সুনান আবু দাউদ শরীফের একটা সহিহ হাদিস। হাদিসটা একটু পইড়া শোনান তো ভাই আমাদেরকে।
সূত্রে বর্ণিত যে আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য পাঠিয়েছিলেন তাদের
একটু জোরে, জোরে পড়েন।
নারীদের
আমরা বুঝতেছি না তো। ব বুঝি না তো ভাই, শুনি না তো। বলেন।
স্বামী বর্তমানে অবর্তমানে তাকে রাসূল কতিপয় সাহাবী তাদের সাথে আয়াতে উল্লেখিত যে হে মুসলমান স্বামী তাদের হারাম।
একটু জোরে, জোরে ভালো করে পইড়া শোনান, বুঝায়া দেন আমাদেরকে এখানে কি লেখা আছে হাদিসে।
ভাইয়া, are you লাফিং?
হ্যাঁ, না এখানে দেখেন আমি তো এটা পড়ছিলাম না, এখন তো পড়লাম।
ভাইয়া, সুলাইমান ভাইয়া হাসি হাসি পাচ্ছে?
এখানে তো আরেকটু লেখা আছে মানে যাদের স্বামী আছে।
হাসি পাচ্ছে আপনার?
জি ভাই, ভাই একটু শুনেন।
আপনি কি একটু আপনি কি একটু আগে আপনি কি একটু আগে হাসলেন?
এখানে দেখেন আমি যে হ্যাঁ ভাই।
হুম? আপনি কি একটু আগে হাসলেন? এই যে আ বন্দী নারীরা আ কিন্তু সেই বন্দী নারীদের মুশরিক স্বামীরা বর্তমান থাকা অবস্থায় রাসূলুল্লাহর কতিপয় সাহাবী তাদের সাথে সঙ্গম করাকে গুনাহ মনে করলেন। এটাতে কি আপনি হাসলেন? হুম?
না দেখেন এখানে তো লেখা আছে যে আপনি যে বললেন আমার মা কথা বললে।
মানে মুহাম্মদের মুহাম্মদের সাহাবীরা, এক টা সেকেন্ড। মুহাম্মদের সাহাবীরা অমুসলিম নারীদেরকে ধরে নিয়ে এসে তাদের স্বামীরা জীবিত, ওই সময় তাদেরকে রেপ করাকে খারাপ মনে করলো। এটা আপনার কাছে একটা হাসির জিনিস। হুম?
না এটা হাসির জিনিস কিভাবে হয় ভাই?
অ্যান্ড অ্যান্ড আপ অ্যান্ড অ্যান্ড আপনি সে বান্দা যে একটু আগে বলতেছিলেন যে আমার দ্বীনি ভাইরে কেন বান্দর বলা হইতেছে। হুম?
এখানে তো ধরেন আরো আছে যাদের স্বামী আছে তারা তো ধরেন হারাম। যাদের স্বামী আছে তার মানে হলো, আমি তো হাদিসটা জানতাম না কিন্তু এখন তো পড়লাম যাদের স্বামী আছে তারা হারাম, কিন্তু যাদের স্বামী নেই তাদের সাথে হয়তো বিয়ে বিয়ে দিয়ে হয়েছিল।
কি বলে ফারাজ ভাই?
গা গাঁজা কি ভাই, গাঁজা-টাজা খাইয়া আসছেন নাকি ব্রেইন আসলে কোনদিন ব্যবহার করা হয় নাই কোনটা?
কি বলে বুঝ
আপনি তো পুরোটা পড়ছেন, পুরোটা পড়ছেন না?
হ্যাঁ।
পড়ছেন না? পুরোটা পড়ার পরেই তো আমি আপনাকে ধরছি, তাই না? এটার মধ্যে কি লেখা আছে যে স্বামী থাকলে এটা হারাম?
কোন লাইনে লেখা আছে একটু দেখান তো আমাকে।
এই যে কোরআনের যে সূরা নিসার যে আয়াতটা এখানে দেয়া আছে, যে মহিলাদের স্বামী আছে তারা তোমাদের জন্য হারাম। তবে, তবে একটা তবে আছে দেখতে পাচ্ছেন সুলাইমান?
এটা তো পুরোটাই সে পড়ছে আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি ধরাই দিয়েছেন তো সে পুরোটাই তো পড়ছে। পুরোটা পড়ে নাই সে?
এ
পুরোটা পড়ার পরেই তো থামাইলাম আমি। জিজ্ঞাসা করছি পুরোটা পড়ছে কিনা। আসিফ ভাই, নেক্সট ওয়ান।
হ্যাঁ, এদের জন্য আসলে ভাই আ সুলাইমান ভাই আপনার কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছে যে আপনার জন্য এই যে এই ওই ওপেন স্টেজ এর লাইভ-টাইভ শোনাই আপনার জন্য ভালো হবে, হ্যাঁ? আপনি তাইলে ওই পেজের লাইভ-টাইভই শোনেন। আ আমাদের পেজের লাইভ-টাইভ আর শোনা আপনার মনে হয় না উচিত হবে। আপনার যে মানে যা বুঝলাম আপনার যে জ্ঞান বুদ্ধি আ যেটা বুঝলাম এবং আপনার দলিল আরো দেখাইতাম কিন্তু দলিল দেখায় আসলে কোন লাভ নাই। কারণ আপনি আ আগা-মাথা কিছু বুঝবেন এটা আমার মনে হচ্ছে না। তাইলে ভাই আপনার জন্য ইসলাম ধর্মটাই ভালো। আপনি ইসলাম ধর্মটাই ফলো করেন। ঠিক আছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, সত্যের ধর্ম আমার জন্য ভালো।
হ্যাঁ, কি?
সত্যের ধর্ম আমার জন্য ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ, হ্যাঁ। ইসলাম ধর্মটাই আপনার জন্য আপনার জন্য বেস্ট অপশন।
আপনারা
আপনার আসলে ইসলাম
হ্যাঁ, হ্যাঁ।
অ্যান্ড আমি আমি আশা করি সত্যের ধর্মের যে বিধিবিধান সেটা আপনার মা-বোনের উপর না কোনো, কোনো, কোনো না কোনো সময় এপ্লাই করা হবে।
<unintelligible>
I truly wish.
হ্যাঁ, মাশাআল্লাহ আমরা আ- আল্লাহর কাছে দোয়া করি যেন সুলাইমান ভাইয়ের
না
সত্যের ধর্মে গনিমতের মাল বানানোর
মা আম্মুর উপরে
<unintelligible> আমি আরেকদিন ইনশাআল্লাহ যুক্ত হব।
যে, যে প্রসে- সত্যের ধর্মে গনিমতের মাল বানানোর দাঁড়ান।
কিন্তু আমি এই বিষয়টার উপরে আরেকটু পড়ালেখা করে তারপরে আরেকদিন ইনশাআল্লাহ যুক্ত হব।
ইনশাআল্লাহ আপনার পাঠার মধ্যে ঢুকায় কথা- কথাটা শুনেন, কথাটা শুনেন।
এটা হয়তো আরো অন্য কিছু আছে।
ইনশাআল্লাহ জি, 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 জি। ইনশাআল্লাহ ইসলাম ধর্মের গনিমতের মালকে রেপ করার যেই, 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 যেই প্রসেস আছে, যেই, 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 যেই উপায় আছে, যেই, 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 যেই পন্থা আছে, যেই, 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 যেই তাদের হক আছে, ওই প্রতিটা হক মেনে I wish, I fucking wish আপনার মা-বোনকেও একই পন্থায় গনিমতের মাল বানানো হয় এবং আপনার সামনে সেটা করা হয়। সত্যের ধর্মের বিধানই যেন মানে সবাই, হ্যাঁ? আপনাদের মতো লোয়ার টিয়ার চুনা হাগাইন্না বলদের সাথে সত্যের ধর্মের প- সত্যের ধর্মের স্টেপ গুলোই যেন মানা হয়। আমি মন থেকে এটা আশা করি। আই ধিক্কার আপনার মতো চুনা হাগার জন্য, ধিক্কার আপনি যেই ধরনের ফ- ফকিন্নি ক্লাস পরিবারের জন্ম হইছেন এবং ফকিন্নি ক্লাস আ আপনার প্যারেন্টস যারা আপনারা এরকম করে বড় করছে। এবং আপনার প্যারেন্টস এর সাথে I wish এটাই হবে।
হ্যাঁ, আমরা চাই যেন আপনার এই সত্যের ধর্মের বিধানটা আপনার পরিবারের উপরে যেন প্রয়োগ হয় একদিন। আ আমরা আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করলাম। খাস দিলে আমরা দোয়া করে দিলাম। ঠিক আছে ভাই? আপনাকে তাহলে বিদায় জানাই আপনার জন্য। ওই আপনার আসলে আমাদের লাইভ শুনে আসলে লাভও নাই। কারণ আপনি কিছু আগা-মাথা কিছু বুঝবেনও না। হুদাই আপনি আপনি কেন অ- এগুলা শুনতে যাবেন? শুইনা সময় নষ্ট আপনার জন্য। আপনি কিছুই বুঝবেন না। মাথা আ ঠিক আছে ফারাজ ভাই তাইলে কি পরের জনকে যুক্ত করি নাকি?
সিউর আসিফ ভাই।
আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন?
এই তো চলতেছে ভাই। কি অবস্থা আপনার?
এই তো কোনরকম হাগা পরিষ্কার করতে, করতে দিন যায় আরকি।
ঠিক আছে তাহলে পরের জনকে।
আ লাই- লাইভে এসে লাইভে এসে ভার্চুয়াল চুনা হাগা। হাগুর মধ্যেই ভাই আপনার দিনকাল চলে গেল।
সব, সবদিকে হাগা। <chuckles> সবদিকে। বাসায়ও হাগা। আ সরি। আ ফারাজ ভাই অ্যা সরি আমি এই যে এটা চেঞ্জ করলেই আপ- আপনাকে ইয়া করে দেয়। তো বাসায় বাসায়ও হাগা, বাইরেও আ মানে লাইভেও হাগা, সব জায়গায় হাগা আরকি। হাগাময় জীবন হয়ে গেছে। আ ঠিক আছে পরের জনকে তাহলে আমরা দেখি।
শিওর।